বই আপনাদের কাছে আছে।
স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, গল্প, উপন্যাস, এভরিথিং, ডিপ্লোমা, ভর্তি গাইড,
আর আপনাদের কাছে সস্তায় যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং ধর্মীয় বই পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। বাংলা বাজার পাইকারির জন্য সবচাইতে বেশি বিখ্যাত এবং সারা বাংলাদেশে যত বই যায় সবকিছু বাংলা বাজার থেকে পাইকারি আসলে কেনা হয়, এটা আপনারা সবাই জানেন। তবে বেশিরভাগ বলতে গেলে বাংলা বাজার ছাড়াও অন্যান্য লোকেশন রয়েছে, তবে বাংলা বাজারটাই এক নম্বরে সবচাইতে বেশি ধরা হয়। সো আজকে পাইকারি একটি বইয়ের দোকানে রয়েছে, যেখান থেকে ধর্মীয় সকল বই পাবেন এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বইও পাবেন এবং কালার কোডেড কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ, আরবি বাংলা শাব্দিক উচ্চারণ সহ কোরআন শরীফ আপনারা পেয়ে যাবেন। বরাবরের মতো দোকানে কি কি কিতাব রয়েছে, বই রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। আপনাদের কাছে সব ধরনের বইয়ের কালেকশন আছে, job সেক্টরের সব ধরনের বই তো আপনাদের কাছে পাওয়া যায়।
every জি everything, job, university, varsity, level, O level সবই আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা,
আর আপনার মাদ্রাসার বইয়ের মধ্যে প্রত্যেকটা সেক্টরের বই আপনাদের কাছে আছে।
স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, গল্প, উপন্যাস, এভরিথিং, ডিপ্লোমা, ভর্তি গাইড।
আর আপনাদের কাছে দামি কিছু কোরআন শরীফ আছে, কোরআন শরীফের তো দামি সেট পারা কোরআন শরীফটা
হ্যাঁ, আমাদের কোরআন এখানে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মান পর্যন্ত কোরআন শরীফ আছে, বাহিরের কোরআন শরীফ আছে আমাদের এখানে।
বাইরের কোরআন শরীফ। আর মোটিভেশনাল বইয়ের মধ্যে কিছু নাম বলেন তো, মোটিভেশনাল কিছু বই রয়েছে।
যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের গল্প, উপন্যাস বই রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে শো করা আছে, আরও আছে, আপনারা আসলে পাবেন। প্রয়োজন আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য। যেন আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান, যারা বাংলা বাজার আসতে পারেন না, তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সবই আছে আমাদের এখানে।
আর কুরিয়ার করে তো বই পাঠান আপনারা,
হ্যাঁ, যে কোনো যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
বুঝতে পেরেছি। আর স্টুডেন্টের জন্য কি আলাদা কোনো ছাড় আছে?
হ্যাঁ, অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে, ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ। এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা, জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে, আমার লাভ সীমিত হলেই হবে, আমি সেল বাড়াইতে চাই।
হোল হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে, পাশাপাশি রিটেলারও নিতে পারবে।
জি জি, যা যা প্রয়োজন আপনাদের সবই আছে।
ওনাদের এখানে আপনার ওপর পাশে দেখতে পাচ্ছেন, ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টটাতে, এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে। পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান সুকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে।
এখানে আছে, যেমন বাচ্চাদের বইও আছে এখানে।
এরকম অনেক ধরনের
আবার এই যে বাংলাদেশ ও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ আছে।
আহ্বান আছে এখানে। আপনারা একদমই হোলসেলের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন, হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হোলসেলের জন্য মোটা কি কুরিয়ার করে দিতে পারবেন না দোকান আসতে হবে?
হ্যাঁ, আপনারা যে কোনো প্রান্তে থেকে বললে হোলসেল হোক, রিটেল হোক, আমরা সবই কুরিয়ার করে দিতে পারবো। শুধু কুরিয়ার খরচাটা আপনারা দিয়ে দেবেন।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি।
আর খুচরার জন্য দোকান আসতে পারে অথবা কল করলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, কল করলেও দিয়ে দিব আমরা।
আর সেকশনের জব সেকশনের ভিতরে পাশাপাশি স্কুল কলেজ একদম ওয়ান থেকে একদম টেন ডিগ্রি সব ধরনের,
আপনি বাংলাদেশে একেবারে জিরো লেভেল থেকে নিয়ে একেবারে শেষ লেভেল পর্যন্ত, বাংলাদেশে যে পর্যন্ত পড়ালেখা শেষ সেই লেভেল পর্যন্ত আমাদের কাছে বই আছে।
আর গাইডের মধ্যে বিভিন্ন পাবলিকেশন আছে, পাবলিকেশনগুলোর নাম বলে দেন,
হ্যাঁ, বিভিন্ন যেমন পাঞ্জিরি আছে, লেকচার আছে, অনুপম আছে, দিগদর্শন আছে, ব্যতিক্রম আছে, কমার্স আছে, মিলেনিয়াম আছে, যমুনা আছে, প্রত্যেকটা পাবলিকেশনের বই দেওয়া যায়।
প্রত্যেকটি পাবলিকেশনের বই দেওয়া যাবে। সো গাইস, এছাড়াও যদি আপনাদের কোনো ধরনের কিতাব এবং বইয়ের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বইয়ের প্রয়োজন হলে চাইলে সরাসরি আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, ঢাকায় হোম ডেলিভারিতে আপনারা পাবেন। সো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, যেহেতু বাংলা বাজারে তাদের কাছে অনেক কালেকশন রয়েছে এবং তাদের কিন্তু গোডাউনেও অনেক বই রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।